তেলের মধ্যে তারে নিক্ষেপ করা হোক। একটা ডেস্কের মধ্যে তেল দেওয়া হলো। কি দেওয়া হলো? তেল ফুটন্ত করার পর আব্দুল্লাহ ইবনে হুযাইফার সামনে আনা হলো। ওরে আব্দুল্লাহ, এখনো সময় আছে, তোর ধর্ম ছেড়ে আমাদের ধর্মে চলে আয়। আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলে, না না, জীবন যতক্ষণ আছে আল্লাহ তাআলার প্রতি একত্ববাদের ঈমান ছাড়তে পারবো না। কিন্তু মানতেছে না। বাদশা কয়, ঠিক আছে, এর তো ভয় ঢুকে নাই, ভয় ঢুকাইতে হইব। এবার তার সামনে একটা জেলখানার কয়েদি আইনা ফুটন্ত তেলের মধ্যে ছাইড়া দিছে। কয়েক মিনিটের মতন মাছের মতন বাজি হয়ে গেছে। এবার আব্দুল্লাহ ইবনে হুজাইফা একটু নমনীয় নমনীয় লাগে। কয়, আব্দুল্লাহ ইবনে হুজাইফা, এবারও সুযোগ আছে, মানো, না হলে 1 মিনিটের ভিতরে তোমাকেও নিক্ষেপ করা হবে। তিনার চোখ দিয়া ঝর ঝর করিয়া পানি বাহির হয়। বলে, ওরে রোমের কুকুর। বাদশা মনে করছে কানতেছে মনে হয়, তেলের ফুটন্ত তেলের মধ্যে জাপ দেওয়াকে ভয় করছে, এবার মনে হয় মেনে নিবে আমার সিদ্ধান্ত। না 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 না, মানে না, মানে না তো ইমানদার কখনো মানে না, ঠিক না বেঠিক? কয়, আমার চোখের পানি জানোনি কি কারণে? আমি তো এই জন্য কান্দি, মাওলা করিম আমাকে একটা জান দিন দান করছেন, আমারে যদি হাজার হাজার জান দিতেন, আমি আল্লাহর রাস্তায় সুম্মা উকতুল সুম্মা উহইয়া, আমি একবার মরতাম আবার জিন্দা হতাম, আবার মরতাম আবার জিন্দা হতাম, আবার মরতাম আবার জিন্দা হতাম। তোদেরকে কিভাবে বুঝাবো আল্লাহর জন্য আমি হুজাইফার একটা দেহ আমি শান্তি লাভ করি না, আমার শত শত জান থাকতো আল্লাহর জন্য কুরবানি দিয়ে দিতাম।